আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে পাউরুটি দিয়ে ছোট্ট একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি কুচি করে কেটে নেওয়া নারকেল। এই কুচি করে কেটে নেওয়া নারকেলটাকে মিক্সচার মেশিনে কুটে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন নারকেলটা কুটে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। চলে এসেছি কিচেনে, চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিচ্ছি দুধ। এই দুধের মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর এই দুধের মধ্যেই দিচ্ছি নারকেল কুচি। এই নারকেল কুচিটা দেওয়ার পর অনবরত নাড়তেই থাকবো এবং দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে টানিয়ে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন দুধটা মরে গেছে এবং আমাদের নারকেলের পুরটা হয়ে গেছে। এটা চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি কয়েকটা পাউরুটি। এই পাউরুটির ধারে যে কালো অংশটা আছে ওইটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে নিয়েছি পাউরুটি। একটা পাউরুটিকে চাকুর সাহায্যে চার পিস করে কেটে নিচ্ছি। এই রুটিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি তেলের মধ্যে ছেঁকে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি তেল। এই তেলের মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দেওয়ার পর হালকা লাল করে পাউরুটিগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা করে নেব। তার জন্য কড়াইয়ে পানি দিচ্ছি। পানিটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পর চিনিটাকে ভালো করে গলিয়ে শিরার মতন করে নিচ্ছি। এদিকে চিনির শিরাটা হয়ে গেছে। এবার এটা চুলাই থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে শিরাটা ঠান্ডা হয়ে গেছে।
এই
ঠান্ডা শিরার মধ্যে ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। রুটিটা দেওয়ার পর শিরার সাথে রুটিটাকে উল্টো পাল্টা করে ভালো করে চুবিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন রুটির মধ্যে শিরাটা ঢুকে গেছে। এবার এই রুটিগুলো আমি তুলে নিচ্ছি।
এদিকে আমি নিয়েছি নারকেলের পুরটা। এখানে নিচ্ছি একটা রুটি। এই রুটির ওপরে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এদিকে নারকেলের পুরটা দেওয়া হয়ে গেছে, এর ওপরে আবার একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এদিকে আমাদের মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটির ভেতরে চিনি শিরাটা কত সুন্দরভাবে ঢুকে গেছে। সো ফাইনালি ফ্রেন্ড, আমাদের এই ছোট্ট মিষ্টি রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।